공훈을 세운 참전 열사들의 유가족들을 만나 따뜻이 위로해 주시고 조선노동당 중앙위원회 지도 간부들과.
উত্তর কোরিয়া এমন এক নাম যাকে ঘিরে রয়েছে দুর্ভেদ্য রহস্য আর কিম Jong উনের সর্বাত্মক নিয়ন্ত্রণ, যার নিরাপত্তা ব্যবস্থা ভেদ করার সাহস কারো নেই বললেই চলে। অথচ অভিযোগ উঠেছে সেই অসম্ভবকেই সম্ভব করার উদ্দেশ্যে গোপনে পদক্ষেপ নেয় মার্কিন প্রশাসন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে মিশনে নামানো হয় বিশ্বখ্যাত নেভি সিল টিম ৬-এর রেড স্কোয়াড্রনকে। নিউ ইয়র্ক টাইমসের অনুসন্ধানে উঠে এসেছে, ২০১৯ সালে ভিয়েতনামে ট্রাম্প কিম বৈঠকের আগে উত্তর কোরিয়ার যোগাযোগ ব্যবস্থায় প্রযুক্তিগত নজরদারি বসানোর সিদ্ধান্ত নেয় হোয়াইট হাউস। রেড স্কোয়াড্রনকে টানা কয়েক মাস কঠোর অনুশীলনের পর মাঠে নামানো হয়। কিন্তু রাতের আঁধারে অভিযানের সময় হঠাৎই সামনে এসে পড়ে একটি উত্তর কোরীয় মাছ ধরার নৌকা। গোপনীয়তা রক্ষার জন্য হত্যা করা হয় ৩ বেসামরিক নাগরিককে। সেবারের মতো অভিযানে ব্যর্থ হয়ে ফেরত যায় দলটি। এরপর উত্তর কোরিয়ার সামরিক তৎপরতায় হঠাৎ অস্বাভাবিক উত্থান দেখা দেয়। পিয়ংইয়ং আদৌ ঘটনার গভীরে পৌঁছেছিল কিনা তা এখনও অজানা। তবে ট্রাম্প কিম বৈঠকের ব্যর্থতা ও সমঝোতা না হওয়ার পেছনে এই রক্তাক্ত মিশন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল বলে মনে করেন বিশ্লেষকরা, যা আলোচনার পরিবেশকে আরও ভঙ্গুর করে তোলে। তাদের মতে, এ তথ্য ফাঁস ট্রাম্প কিম পরমাণু আলোচনার ভবিষ্যৎকে নেতিবাচকভাবে প্রভাবিত করবে। এমন সংবেদনশীল একটি অভিযান প্রেসিডেন্টের সবুজ সংকেত ছাড়া সম্ভব নয় বলে দাবি গণমাধ্যমটির। যদিও এ বিষয়ে শুক্রবার ট্রাম্পকে প্রশ্ন করা হলে তিনি সব অভিযোগ অস্বীকার করেন। স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, এ বিষয়ে কিছুই জানেন না তিনি। এবার প্রশ্ন উঠছে যুক্তরাষ্ট্রের আইনি কাঠামো নিয়ে। নিয়ম অনুযায়ী কংগ্রেসের গোয়েন্দা কমিটিকে এ ধরনের অভিযান জানানো বাধ্যতামূলক হলেও অপারেশনটি গোপন রাখা হয়। শুধু তাই নয়, অংশগ্রহণকারী কিছু অফিসার পরবর্তীতে পদোন্নতি পান বলেও জানা গেছে। বাইডেন প্রশাসন ২০২১ সালে তদন্ত শুরু করলেও পূর্ণাঙ্গ রিপোর্ট এখনও আলোর মুখ দেখেনি। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।